আর বিএনপির তো এখনো বোঝা যাইতেছে না। আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে।
হাসনাত আব্দুল্লাহ, এই ছেলেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বেসিক্যালি সে ছাত্রলীগ করত।
আসসালামু আলাইকুম দর্শক, ছাত্র আন্দোলনের অন্যতম দুইজন সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ, তেনারা দুইজন মূলত বিভিন্ন জেলায় এখন যাচ্ছে সভা করতে বা ছাত্র নাগরিকদের সঙ্গে আলোচনা সভা করতে। গতকাল চট্টগ্রামে গিয়েছিল সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেখানে গিয়ে তিনি রাত্রি যাপন করেছেন একজন শ্রমিক লীগের বাড়িতে। অভিযোগ উঠেছে তিনি বিগত দিনগুলোতে ছাত্রলীগের সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, যেমনটা সমন্বয়ক সারজিস আলমও কিন্তু বিগত দিনে ছাত্রলীগের সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু এখনো পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ কেন এই ছাত্রলীগ বা শ্রমিক লীগদের সঙ্গে যুক্ত আছেন? শুধু তাই না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও কুরুচিপূর্ণ মন্তব্য বা এক কথায় কটূক্তি করেছে বলে অনেকেই মন্তব্য করেছে তার একটি বক্তব্যের মাধ্যমে। তেনার বক্তব্যটি শুনবো এবং এই বিষয়টি নিয়ে বিএনপির একজন নেত্রী কি মন্তব্য করেছে এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিষয়ে সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা প্রথমে সারজিস আলম গতকাল তার সবাই গিয়ে কেন সভা না করে ফিরে গেলেন এবং কি হয়েছিল সেখানে সেটা প্রথমে আপনাদেরকে একটু জানাই। নরসিংদীতে সভার নির্ধারিত স্থান নিয়ে দুই পক্ষের কোন্দলের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সভা করতে পারেননি। সোমবার নয় সেপ্টেম্বর বিকাল তিনটায় নরসিংদী শহরের Satirpara Kalikumar institution school and college মাঠে ছাত্র নাগরিকদের সঙ্গে মতবিনিময় সভা করার কথা ছিল তার। কিন্তু অপর একটি পক্ষ সভার স্থান পরিবর্তন করে নরসিংদী সরকারি কলেজ মাঠে সভা করার মত দেয়। এতে উভয় পক্ষের মধ্যে হট্টগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে সারজিস আলম নির্ধারিত স্থানের সভা বাতিল করে দেন। সমন্বয়কদের একাধিক সূত্রে জানিয়েছে, নরসিংদীর দুই গ্রুপ একত্রিত হতে পারলে অতি দ্রুতই আবার নরসিংদীতে আসবেন বলে জানিয়েছে সারজিস আলম। তবে নরসিংদী ছাড়ার আগে সারজিস আলম বলেন যে দশ দিনের মধ্যে যদি এটা বিভাজন হয় তাহলে তিনি আবারও আসবেন এবং সভা করবেন বা মত বিনিময় করবেন। চলুন এখন আমরা আসি যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আসলে কি তিনি ছাত্রলীগ বাহিনীর সঙ্গে এখনো পর্যন্ত সম্পৃক্ত আছে, সেটা আমরা শুনব বিএনপি নেত্রীর মুখ থেকে এবং তারেক রহমানকে নিয়ে যে মন্তব্যগুলো করেছে, চলুন সেই ছোট্ট একটি বক্তব্যের মাধ্যমেই শুরু করি।
হবে যদি ইলেকশন হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামে গেছেন আগেই জানা ছিল।
আর বিএনপির তো এখনো বোঝা যাইতেছে না।
এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, পঁয়ত্রিশ করে দিবে।
তারেক রহমানকে অনেকটা তাচ্ছিল্য করে বা কিঞ্চিত ব্যঙ্গাত্মক সুরে সমালোচনা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইটার ব্যানারটার মধ্যে এখন আমাদের ফুল স্টপ দিতে হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখন কেউ চাঁদাবাজির সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, এখন কেউ রাজনৈতিক দল পুনর্বাসনের চেষ্টা করতেছে, কেউ বিভিন্ন এলাকাতে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করতেছে, এবং কেউ বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এখন আমার কথা হচ্ছে, যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, হাসনাত আব্দুল্লাহ এই ছেলেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বেসিক্যালি সে ছাত্রলীগ করতো এবং হলে থাকতো। ভিসির ভ্যানগার্ড হিসেবে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিছে, ছাত্রলীগ না করলে বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পূর্ণ হবে না, এই সব স্ট্যাটাসও দিছে, বেশি আগে না, দুই হাজার বিশের ঘটনা এগুলা। তারপরে সে কি করলো, আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে আপনার চট্টগ্রামে একটা জায়গায় বক্তৃতা দিচ্ছে, সেখানে নেগলেন্সি করে কথা বলছে। এই ছেলেটা আবার চট্টগ্রাম পটিয়া শ্রমিক লীগের নেতার বাসায় গিয়া আপনার থাকে, তার গাড়ি দিয়ে চলে, তার কাছ থেকে ফাইন্যান্সিয়াল বেনিফিট নেয়। তাহলে আমার কথা হচ্ছে, এ তো আওয়ামী লীগের লেসপেন্সার, তাকে কেন রাখতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে? এবং শুধু এটা না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয় তখন ও অন্যান্য সমন্বয়কদের সাথে আলোচনা না করে আন্দোলন মানে কি বলে বন্ধ করার ঘোষণা দেয়। তারপরে আবার ফেস the পিপলের টকশোতে আইসা কান্নাকাটি করে নিজেকে সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের অংশ হিসেবে জাহির করার চেষ্টা করে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কিন্তু দুই উনিশ তারিখের পরে শেষ হয়ে গেছে। ওইটা কিন্তু তখন ছিল এক দফা আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে হচ্ছে বাংলাদেশের সমস্ত মানুষ, ঠিক আছে? আমিও একজন সমন্বয়ক। আমি যদি এখন বলি যে অস্ট্রেলিয়া থেকে আমি এই সমন্বয়কদেরকে সহযোগিতা করার জন্য লজিস্টিক সাপোর্ট দিছি, তাহলে কি তাহলে কি আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ না? তাহলে আপনারা শুধুমাত্র কয়েকটা ছেলেকে এখন এমন ভাবে প্রমোট করার তো কিছু নাই। ছাত্র দলের কত ছেলে মারা গেছে, ছাপ্পান্ন জনের উপরে ছাত্র নেতারা শহীদ হয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে কি প্রোটোকল দিচ্ছেন, তাদেরকে কি রেসপেক্ট দিচ্ছেন আপনারা? গণ অধিকার পরিষদের সাথে না আসিফের জড়িত, আসিফ পলিটিক্স করতো, সেই ছেলেও তো আপনাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য হয়েছে।
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাতে দুজন গেছে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল থেকে আপনারা উপদেষ্টা নিলেন না কেন? তাহলে তো আমরা বুঝতাম যে আপনারা বৈষম্য করেন না। এখন তাদেরকে রাজনৈতিক দল করার সুযোগ করার জন্য তারা জেলা জেলা সমাবেশ করবে, আপনারা সরকারিভাবে তাদেরকে প্রোটোকল দিচ্ছেন কেন? বাংলাদেশের যারা জাতীয় জাতীয় নেতা তাদের প্রোটোকল কোথায়? তাদেরকে কি মানুষ মনে হয় না? এই ছোট ছোট ছেলেদের কাছে আপনারা বাংলাদেশের জাতীয় নেতাদেরকে হালকা করার তো কোনো অধিকার আপনাদেরকে নাই। আরে মানে হাসনাত আব্দুল্লাহর মতো যারা আজকে যে অতি অতি অল্প পানির মানুষ আপনারা বেশি পানিতে নামাইয়া দিচ্ছেন, এগুলো এখন মারা যাবে কদিন পরে, মানে হাবুডুবু খায়। এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আরে আমাদের মানে ওয়ার্ডের ছাত্র নেতা যেগুলো, ওগুলো মুইতা দিলে ভাইসা যাবি তোরা বেটা, ঠিক আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশটা পোলার পিছনে যে বিশ হাজার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকের পোলাপান সহযোগিতা করছিল, কার নির্দেশে করছিল? জনাব তারেক রহমানের নির্দেশে করছিল। জনাব তারেক রহমানের নির্দেশে পুরা বাংলাদেশের জেলার নেতারা ঢাকা আসছে, আর তোরা এখন আসছস তারা নিয়ে কথা বলতে, বেয়াদব গুলা। আমি বলি ছাত্র দলের যারা আসো ভাই, তোমরা এই ছেলের বিরুদ্ধে মানহানি মামলা করো, কারণ আমাদের নেতাকে নিয়ে সে কটাক্ষ করছে, বাজে কথা বলছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছেলেরা এই ধরনের অতিরঞ্জিত বাহাদুরি দেখাইতে যাবে, এদেরকে প্রতিহত করতে হবে। আর বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ছাত্র দলের অবস্থান থাকতে হবে। এরা এখন ছাত্রলীগ শিবিরের সাথে মিল্লা ছাত্র দলকে উৎখাত করার চেষ্টা করতেছে। আরে ভাই, বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দাও কেন তোমরা? তোমরা পারলে ছাত্রলীগ নিয়ে কয়টা জেলখানায় ঢোকাও, ওটা তো করতেছো না। তলে তলে উপরে উপরে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছে, আর ভিতরে ভিতরে সব ছাত্রলীগ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করে পুরা বাংলাদেশে ছড়াই যেতেছে। আর উপদেষ্টারা, আপনাদেরকে কি আমরা বাংলাদেশের রাজনৈতিক দল পুনর্বাসনের জন্য দায়িত্ব দিছি নাকি? আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের কাজ করা। আপনারা ভারতীয় র বের করতেছেন না, হাসিনার পরিবারের একটা মশা এখন পর্যন্ত অ্যারেস্ট করলেন না। আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী চিরুনি অভিযানে কোন বালটা ফালায়, মুখটা এখন খারাপ হইতেছে আমার, ঠিক আছে? আর ওই যে আইন উপদেষ্টা বসে বসে কি ঘোড়ার ডিম করে, মানে খুব টেনশনে আছে সে, আওয়ামী লীগকে পুনর্বাসন নিয়ে তার খুব টেনশন, এখন কিছু চোখে দেখে না। শেখ হাসিনার আমলের যে দুর্নীতিবাজ বিচারকরা এখনো কিন্তু কাজ করতেছে আদালতে, জজরা, ম্যাজিস্ট্রেটরা, এগুলারে বাইর করেন না কেন আপনারা? আওয়ামী লীগের লেসপেন্সার সব রাইখা দিছেন, আসছে বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দিতে। আর এই সমস্ত ছেলেদেরকে এখন মাঠে ছাইড়া দিছে তারেক রহমানকে কন্ট্রোভার্সি করার জন্য। আরে বেটা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনারে ভোট দেয় নাই, এখন ভোট দিলে কারে দিবে? বিএনপি রে দিবে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই, খালেদা জিয়া দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই। তাদেরকে নিয়ে যতই তোমরা কিছু বলো, ট্রোল করো, তাদেরকে ইতিহাস থেকে মুছতে চাও, it will never happen. তাদের সন্তান জনাব তারেক রহমান পারছো তো বহুত ষড়যন্ত্র করতে, এজেন্ট ঢুকাইছো দলের ভিতরে, কত ওই যে কি জানি কি লোকজনকে নিয়ে ওই শেখ হাসিনা ট্রাক মার্কায় নির্বাচন করাইছো, বিএনপি ভাঙতে পারছো তোমরা? পারবা না। অতএব বিএনপির পিছনে ষড়যন্ত্র করে লাভ নাই। বিএনপির আছে লক্ষ লক্ষ নেতাকর্মী, বিএনপি তৈরি একটা রাজনৈতিক দল, বিএনপি কোন রকমের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই। অতএব তোমরা যতই ওই ছোট ছোট রাজনৈতিক দল নিয়ে মাঠে আনো, তোমাদের চোদ্দ গোষ্ঠী নিয়ে আসো, it will never happen. আমাদেরকে এখনই এগুলা নিয়ে সোচ্চার হইতে হবে এবং এই যে উপদেষ্টাদের এই দ্বৈত আচরণ, বৈষম্য আচরণ, এগুলো আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন আবার আমাদের করতে হবে, ঠিক আছে? মানে সচিবালয়ে সচিব সচিবরা কু করে ফেলাইতেছে, খবর রাখেন আপনারা, ঠিক আছে? এই সচিবরা এখন পর্যন্ত আওয়ামী লীগের সব লোকজন, খবর নাই। আসছেন ডক্টর ইউনূসের একেবারে সিকিউরিটি গার্ড হয়ে গেছে এই সমস্ত ছেলেরা। এদিক দিয়ে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ভারত, শেখ হাসিনা এবং লেসপেন্সাররা, আপনাদের খবর নাই। এত সোজা না, ঠিক আছে? আমি মনে করি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের উচিত হবে দেশের বিরুদ্ধে এ ধরনের অভ্যন্তরীণ যে সমস্ত দালাল আছে এদের বিরুদ্ধে অবস্থান করা। আর বৈষম্য বিরোধী যারা করতেছে তারা আসলে ছাত্রলীগের লোকজন কিনা বা আওয়ামী লীগের স্পেন্সার কিনা, এগুলা এখনই তদন্ত করে এদেরকে বসায়া দিতে হবে।
তো দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনা শুনতে পারলেন, বুঝতে পারলেন যে এই দুই সমন্বয়ককে নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা প্রথম থেকেই হচ্ছে, যে এখন বোঝা যাচ্ছে তিনারা দুইজনই ছাত্রলীগের সংগঠনের সঙ্গে লিপ্ত ছিল বিগত দিনগুলোতে। এখনো পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ কিন্তু এই যে শ্রমিক নেতার বাড়িতে গতকাল রাত্রি যাপন করেছে এবং তার গাড়িতে ঘুরেছে, এটাও কিন্তু স্পষ্ট আমাদের সামনে উঠে এসেছে। তাহলে এখন অন্য সমন্বয়করা কি করবে? এই বিষয়ে আরও তথ্য জানতে অনেক সাংবাদিকরা তিনার কাছে কল দিয়েছিল, কিন্তু তিনি রিসিভ করেননি। এটা কিন্তু এই নিউজের মাধ্যমে উঠে এসেছে। মোটামুটি এই দুইজন সমন্বয়ককে নিয়ে আপনার কি মন্তব্য? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।